أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আজকে আলোচনা করব কোরআন থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি কি শিক্ষা দেয়, এই বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা করার মন মানসিকতা, যোগ্যতা পেশ করার মতো মন মানসিকতা আল্লাহ রব্বুল আলামিন দান করেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। রব্বে কারিমের কাছে সাহায্য প্রার্থনা করতেছি। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। কোরআন হচ্ছে মানব জাতির জীবন বিধান। এই জীবন বিধান যে মেনে চলবে তার জীবনটা সে সফলতা, জীবনে সফলতা অর্জন করবে। কোরআন মানুষের জন্য একটা রহমত স্বরূপ। আল কোরআন আমাদেরকে কি কি বিষয়ে শিক্ষা দেয় এই বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আল কোরআন আমাদেরকে অভাবের ভয়ে সন্তান হত্যা করতে নিষেধ করে। আল কোরআন আমাদেরকে কি বলে? অভাবের ভয়ে সন্তান হত্যা করতে, ভ্রূণ হত্যা করতে নিষেধ করে দেয়। আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা ভ্রূণ হত্যা করে, সন্তান হত্যা করে। এই বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন চমৎকার ভাষায় আমাদেরকে কোরআন আমাদেরকে এই শিক্ষা দেয়। সূরা আল আনআমের 151 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আর তোমরা অভাবের ভয়ে, অভাবের কারণে সন্তান তোমরা হত্যা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি তোমাদেরকে রিজিক দেই, তাদেরকেও রিজিক দেব। আল্লাহ রব্বুল আলামিন কি চমৎকার ভাষায় বলেন, সৃষ্টি আমি করেছি মানব জাতিকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই জাতিকে আমি সৃষ্টি করেছি, যেহেতু সৃষ্টিকর্তাও আমি, রিজিক দাতাও আমি, তোমরা অভাবের তাড়নায় তোমাদের সন্তানকে তোমরা হত্যা করবে না। তোমাদেরকেও আমি যে আল্লাহ রিজিক দান করি, আর তোমরা অভাবের তাড়নায় যে সন্তানকে হত্যা করতেছ, ওই সন্তানকেও আমি আল্লাহ রব্বুল আলামিন রিজিক দান করব। অতএব অভাবের তাড়নায় তোমরা ভ্রূণ হত্যা, সন্তান হত্যা করবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বানী ইসরাঈলের 31 নম্বর আয়াতে ভ্রূণ হত্যার ব্যাপারে, সন্তান হত্যার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। তোমরা অভাবের ভয়ে সন্তান হত্যা করো না, আমি তাদেরকে রিজিক দেব, তোমাদেরকেও রিজিক দেব। একটা উদাহরণ দিতে গিয়ে সবচাইতে সুন্দরভাবে বলা যায়, দেখেন 1971 সালে আমাদের দেশে, এই দেশ যখন পূর্ব পাকিস্তান ছিল, তখন এই দেশের জনগণ ছিল মাত্র 7.5 কোটি, 7 কোটি। তখন মানুষের অভাব ছিল, তখন দুই বেলাও কেউ খাইতে পারত, কেউ এক বেলা উপোস থাকতো, আবার কেউ তিন বেলায় উপোস থাকতো। আজ 2025 সাল, এখন বাংলাদেশের জনগণ প্রায় 18 থেকে 20 কোটি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তাকিয়ে দেখো, এখন প্রত্যেকটা মানুষের ঘরে রিজিক অবশ্যই অবশ্যই বেশি বেশি আছে, এরপরে রিজিকের কমতি হয় না। আমি আল্লাহ রাব্বুল আলামিন 7 কোটি থেকে শুরু করে 20 কোটি মানুষকে যদি আমি আহার দিতে পারি, সেই জামানায় সেই সময় মাত্র দুই বেলা খেয়ে থাকতো, অভাবে থাকতো। আমি যদি এখন রিজিক দিতে পারি, রিজিক বৃদ্ধি করতে পারি, অতএব তোমরা অভাবের কারণে তোমরা কখনো সন্তানদেরকে হত্যা করবে না।
তোমাদেরকে নিষেধ করলাম, কোরআন আমাদেরকে নিষেধ করে দিল, অভাবের কারণে সন্তান হত্যা করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদু ফাইন্নী মাকাসিরু বিকুমুল উমাম। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, তোমরা শ্রেয়শীলা সম্ভাব্য বেশি সংখ্যক সন্তান প্রসবিনী মহিলাকে বিয়ে করো, কেননা কিয়ামতের দিন তোমাদের সংখ্যাধিক্য নিয়ে অন্যান্য উম্মতের নিকট গর্ব করব। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে হাদিস পেশ করাচ্ছেন এইভাবে, তোমরা সবচাইতে যে নারী বেশি সন্তান প্রসব করে সেই নারীকে বিয়ে করতে বলেছেন। তার মানে এখানে ভ্রূণ নিষেধ, হত্যা করতে নিষেধ করলেন, কেননা যত সন্তান নিবে এই সন্তানের কারণে কিয়ামতের দিন আমি বেশি উম্মতদেরকে নিয়ে গর্ব বোধ করব। বলেন সুবহানাল্লাহ। তিনি গর্ববোধ করবেন, গর্ব করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ভ্রূণ হত্যা করো না। কোরআন আমাদেরকে সদাচরণের নির্দেশ দেয়। আল্লাহ রব্বুল আলামিন এর ব্যাপারে কোরআনুল কারীমে সূরা আনকাবুতের 8 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। আমি মানুষকে নিজেদের পিতা মাতার সঙ্গে ভালো ব্যবহার করার নির্দেশ দিয়েছি। এই পৃথিবীতে তোমাদের মধ্যে যারা পিতা মাতা থাকবে তাদের সঙ্গে সুন্দর ব্যবহার তোমরা করবে। কোরআন আমাদেরকে পিতামাতার সঙ্গে, মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করার নির্দেশ দান করে। সূরা লুকমানের 14 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ওয়া ইলাইয়াল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে তার পিতামাতার ব্যাপারে তাগিদ করেছি।
কেন তাগিদ করেছি? হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু, তার মা দুর্বলতার পর দুর্বলতা সহ্য করে তাকে গর্ভধারণ করেছে, তাকে পেটে ধারণ করেছে, তার মা তাকে গর্ভধারণ করেছে, কত কষ্ট করেছেন। ওয়া ফিসালুহু ফি আমাইন, আর 2 বছর লেগেছে তাকে দুধ ছাড়াতে, সদাচরণ করতে। এই জন্য বলেছে যে পিতা মাতার গর্ভে তাকে ধারণ করে, পিতা মাতার গর্ভে, তার মায়ের গর্ভে তাকে গর্ভে ধারণ করেছে এবং তাকে 2 বছর তাকে দুধ পান করাইছে। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, অতএব আমার প্রতি কৃতজ্ঞ হও, আর কৃতজ্ঞ হও তোমার পিতামাতার প্রতি। আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে বলেছেন, আর পিতামাতার প্রতি কৃতজ্ঞতা অর্জন করতে বলেছেন। ইলাইয়াল মাসির, আমার দিকে তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। তোমরা যদি কৃতজ্ঞতা অর্জন না করো, তোমরা যদি তোমাদের পিতামাতার সঙ্গে যদি সৎ ব্যবহার না করো, আল্লাহ রব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন কিন্তু আমার কাছেই ফিরে আসতে হবে। মৃত্যুর পর একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছেই যেতে হবে। কোরআনুল কারীমে আল্লাহ রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের 23 এবং 24 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন কোরআন আমাদেরকে সদাচরণের নির্দেশের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এবং তোমার রব ফয়সালা দিয়েছেন এক আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, আর পিতামাতার সঙ্গে উত্তম ব্যবহার করবে, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুরআন আমাদেরকে সৎ ব্যবহারের জন্য উপদেশ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 83 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষদের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবে। আমরা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষদের সঙ্গে উত্তম আচরণ করবে, উত্তম ব্যবহার করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলু লিন্নাসি হুসনা, এবং লোকদের সাথে ভালোভাবে কথাবার্তা বলবে। তাহলে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দারা, তোমরা শুনে রেখে দাও, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করার জন্য কোরআন আমাদেরকে সতর্ক করে। অতএব মানুষের সঙ্গে আমাদের ভালো ব্যবহার করতে হবে। কোরআনকে যদি মানি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সফলতা দান করবেন। অতএব মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। সূরা হামিম আস-সাজদা দার 34 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালাস সাইয়্যিআ ইদফা বিল্লাতি হিয়া আহসান। ভালো ও মন্দ সমান নয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে জানিয়ে দিলেন, ভালো এবং মন্দ কখনো সমান নয়। মন্দকে প্রতিহত করো অতীব উন্নত মানের ভালো কথা দ্বারা। মানুষকে ভালো কথা দ্বারা, মানুষের সঙ্গে সৎ ব্যবহারের কথা আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া খালিকিন নাসি বিখুলকি হুসন। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, লোকদের সঙ্গে সুন্দর ব্যবহার করো, কারণ এই পৃথিবীতে তুমি চিরকাল বেঁচে থাকবে না। তুমি যদি মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করো, তুমি যদি ভালো ব্যবহার করো, ও আল্লাহর গোলামেরা, ও মানুষেরা, ও আমার বন্ধুরা, ও বিদেশবাসী, তোমরা যদি আল্লাহর মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো, তোমাদের এই সুন্দর ব্যবহারটাই পৃথিবীতে থেকে যাবে। মানুষ তোমাদের এই ব্যবহারের কারণে, সুন্দর ব্যবহারের কারণে তোমাদের জন্য দোয়া করবে তারা। কত সুন্দর কথা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন। তাহলে কোরআন আমাদেরকে সুন্দর ব্যবহারের জন্য মানুষকে এই কথাই বলে। আল কোরআন আমাদেরকে কঠোর চিত্তে হতে নিষেধ করে, কঠোরতা, রূঢ়তা, বদমেজাজি হতে নিষেধ করে। সূরা ইমরানের 134 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল আফিনা আনিন নাস, যারা মুত্তাকি তারা যেন লোকদেরকে মাফ করে দেয়। মাফ করে দেওয়া একটা মহৎ গুণাবলী। মানুষকে যত আপনি মাফ করবেন তত দেখবেন আপনার মনটা নরম হয়েছে। যত মাফ করা আপনার মধ্যে প্রবণতা আসবে, আপনি মানুষকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন, দেখবেন আপনি আল্লাহর পথে চলতে আপনার জন্য সহজ হয়ে যাবে। আর আপনি যত মাপ চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই মাপ চাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহকে ঝরিয়ে দিবেন, গুনাহকে মাফ করে দিবেন। কিয়ামতের দিন আপনাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিবেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন আমাদেরকে বদমিজাজি হতে নিষেধ করে। আল্লাহ রব্বুল আলামিন সূরা আলী ইমরানের 134 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল কাযিমিনাল গায়য, যারা মুত্তাকি তারা যেন রাগকে হজম করে নেয়। রাগ, অতিরিক্ত রাগ হচ্ছে শয়তানের গুণ, রাগ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাগকে দমন করতে হবে, মানুষকে ক্ষমা করতে হবে। রাগ যে দমন করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার ভিতরে কোরআনের চরিত্র তার মধ্যে ঢুকে পড়বে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই যে মানুষকে কঠোর চিত্ত হতে নিষেধ করলেন, বদমিজাজি হতে নিষেধ করলেন, এই গুণে সবই হচ্ছে কোরআনের চরিত্র, রাসূলের চরিত্র। বলেন সুবহানাল্লাহ। আল কোরআন আমাদেরকে অনুমানের ভিত্তিতে কারো প্রতি খারাপ ধারণা পোষণ করতে নিষেধ করে। আল কোরআন দেখেন কত সুন্দর জ্ঞান আমাদেরকে শিখায়, আল কোরআন কত সুন্দর বুদ্ধিভিত্তিক কথাগুলো আমাদেরকে শিখিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন অনুমানের ভিত্তিতে, কল্পনার ভিত্তিতে কারো প্রতি খারাপ ধারণ পোষণ তোমরা করো না। কোরআন এইটা করতে নিষেধ করেছে। সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন ইলাল আখিরি আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানওয়ালারা, ও স্বীকৃতি দানকারীরা, যারা ঈমান এনেছো, বেশি বেশি অনুমান ধারণা করা থেকে তোমরা বিরত থাকো। ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন, তোমরা অনুমান ভিত্তিক ধারণা থেকে বিরত থাকো, সন্দেহ করা যাবে না। মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোন কোন ধারণা অনুমান করা হচ্ছে পাপ কাজ। কোরআন কত সুন্দর শিক্ষা আমাদেরকে দেয়, মানুষকে অনুমান করা যাবে না, ভুল ধরা যাবে না, উল্টাপাল্টা কথা বলা যাবে না, সন্দেহ করা যাবে না। আল কোরআন আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতে নিষেধ করে দেয়, তার কুৎসা রটনা করা নিষেধ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুমাযার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস এমন ব্যক্তিদের জন্য যারা সম্মুখে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে এবং পিছনে কুৎসা রটনা করে বেড়ায়।
কোরআন আমাদেরকে সম্মুখে তুচ্ছ তাচ্ছিল্য করতে, অপমান করতে নিষেধ করে, আর পিছনে গীবত করতে নিষেধ করে। বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর একজন মানুষের চরিত্র ভালো হওয়ার জন্য, একজন মানুষের জীবনকে ভালো হওয়ার জন্য, ইহকালীন কল্যাণের জন্য, পরকালীন কল্যাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর কথাই না আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন। আল কোরআন আমাদেরকে কারো দোষ খুঁজে বেড়াতে নিষেধ করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হুজুরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাজাসসাসু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা অপরের দোষ ত্রুটি খুঁজে বেরিও না। আমাদের সমাজে মানুষ আছে, মানুষ খালি মানুষের দোষ চর্চা নিয়ে ঘুরে বেড়ায়। এইসব করা যাবে না, দোষ চর্চা করা যাবে না, মানুষের দোষ ত্রুটি নিয়ে পড়ে থাকা যাবে না। মানুষ নিজেকে নিজেকে কল্পনা করতে হবে। সবচাইতে বড় মাইন্ডের, বড় মনের মানুষ ওই ব্যক্তি যে নিজেকে নিজের ভুল ধরে, নিজেকে সংশোধন করে। আর সমাজে সবচাইতে ছোট প্রকৃতির মানুষ ওই ব্যক্তি যে অন্যের ভুল ধরে বেড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কোরআন আমাদেরকে অনুগ্রহের খোঁটা দিতে নিষেধ করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারার 264 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে তোমরা যারা ঈমান এনেছো, কৃত অনুগ্রহের কারণে তোমরা মানুষকে দানের কারণে, তোমরা মানুষকে দেওয়ার কারণে খোঁটা দিয়ে, কষ্ট দিয়ে তোমাদের দানগুলো তোমরা বরবাদ করো, বাতিল করে দিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই ঈমানওয়ালারা, লা তুবতিলুকুম বিল মান্নি ওয়াল আযা, তোমাদের দানকে তোমরা নষ্ট করে দিও না খোঁটা দেওয়ার মাধ্যমে। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা মানুষকে খোঁটা দেয়, মানুষকে কিছু দেওয়ার পর মানুষকে খোঁটা দিয়ে গালমন্দ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনুগ্রহের খোঁটা দিয়ে নিষেধ করে কোরআনুল কারীম আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কোরআন আমাদেরকে গীবত করতে, মানুষের দোষ চর্চা করতে নিষেধ করে। সূরা আল হুজুরাতের 12 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের গীবত তোমরা করো না। আল্লাহ রাব্বুল আলামিন গীবত করতে নিষেধ করেছেন। বলেন সুবহানাল্লাহ। গীবত করা যাবে না। মানুষের গীবত করলে পরে নিজের পাপগুলো ওই লোকের কাছে চলে যাবে যে মানুষের গীবত করা হচ্ছে, আর তার ভালো কাজগুলো, আমার ভালো কাজগুলো তার কাছে চলে যাবে। এই কাজগুলো করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কোরআন আমাদেরকে পরশ্রী কাতর হতে নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ। আল্লাহ তোমাদের মধ্যে কাউকে কাউকে অপরের চেয়ে যা কিছু বেশি দান করেছেন তোমরা তার লোভ করো না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কাউকে বেশি সম্পদ দান করেছেন, কাউকে কম সম্পত্তি দান করেছেন। এই যে দান করেছেন, এই যে তোমরা এই অনেক মানুষ আছে সমাজে, অনেক মানুষের সম্পদ টাকা পয়সা বেশি হয়, অনেক মানুষের হিংসা করে, অনেক মানুষের জ্ঞান হয়, জ্ঞানের কারণে তারা হিংসা করে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমরা কখনো পরশ্রী কাতর হবে না, মানুষের জিনিস নিয়ে তোমরা কখনো হিংসা করবে না, এই জিনিস তোমরা করবে না, কারণ কোরআন আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল কোরআন আমাদেরকে সর্ব অবস্থায় ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকতে নির্দেশ দেয়। আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার 135 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদাআ লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানওয়ালারা, ও স্বীকৃতি দানকারীরা, যারা ঈমান এনেছো, যারা বিশ্বাস স্থাপন করেছ, স্বীকৃতি দান করেছ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ডাক দিলাম, আল্লাহর জন্য সাক্ষী হিসেবে তোমরা দাঁড়িয়ে যাবে। আল্লাহর জন্য সাক্ষী হিসেবে, আল্লাহর সাক্ষীদাতা হিসেবে তোমরা দাঁড়িয়ে যাবে। তোমরা কিস্তের সুবিচারের ধারক বাহক হও, তোমরা সুবিচার মানুষের সঙ্গে করো, যদিও এর আঘাত তোমাদের নিজেদের উপরে আসে। বিচার করতে গিয়ে যদি দেখো তোমাদের নিজেদের উপরে বিচারে চলে এসেছে, যদিও দোষটা তোমাদের নিজেদের উপরে চলে এসেছে, তবুও তোমরা সঠিক বিচার করবে, কিংবা তোমাদের পিতামাতার অথবা তোমাদের ঘনিষ্ঠ আত্মীয়র মধ্যে যদি বিচার ফয়সালা চলে যায়, তবুও তোমরা সেই কাজ থেকে বিরত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল কোরআন আমাদেরকে ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত থাকতে বলে। সেটা যদি নিজের বিরুদ্ধেও যায়, পিতামাতার এবং সন্তানের বিরুদ্ধেও যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কাজ তোমরা করতে কখনো পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআন আমাদেরকে মিথ্যা পরিহার করতে চলতে নির্দেশ দেয়। মিথ্যা কথা বলা যাবে না, এই জন্য কোরআন আমাদেরকে মিথ্যা পরিহার করতে বলে। সূরা আলে ইমরানের 61 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা নাবতাহিল ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন। অতএব আমরা দোয়া করি মিথ্যাদের উপর অভিশাপ বর্ষিত হোক। আল্লাহ রাব্বুল আলামিন নবীদের উপরে কোরআন, নবীর উপরে কোরআন নাজিল করে দিয়ে, মানুষের উপরে কোরআন নাজিল করে দিয়ে বললেন, অতএব আমার কাছে এই দোয়া করো মিথ্যা আরোপকারীদের অভিশাপ বর্ষিত হোক। যারা এই পৃথিবীতে মিথ্যা কথা বলে তাদের উপরে আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মিথ্যা কথা কখনো বলা যাবে না। আল কিযবু উম্মুজ যুনুব, কারণ মিথ্যা কথা হচ্ছে সকল পাপের মূল বা মা। আল কিযবু ইউহলিক, আল কিযবু ইউনজিউল ইহলিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা অন্ধকার আনে আর সত্য মানুষকে আলো নিয়ে এসে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন মিথ্যা পরিহারের ব্যাপারে সূরা ফুরকানের 72 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, আর যারা মিথ্যা সাক্ষ্য দেয় না তারাই হচ্ছে ভালো মানুষ। মিথ্যা থেকে যারা বিরত থাকে, মিথ্যা সাক্ষ্য দেয় না, মিথ্যা থেকে পরিহার করে চলে, কোরআনের আদেশকে যারা নির্দেশ মোতাবেক মেনে নেয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন তারাই হচ্ছে সবচাইতে ভাগ্যবান এবং সফল কাম ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। আল কোরআন আমাদেরকে অশ্লীলতার নিকটবর্তী হতে নিষেধ করে, জেনা ব্যভিচারের নিকটবর্তী হতে নিষেধ করে। সূরা বানী ইসরাঈলের 32 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আর তোমরা জেনার নিকটেও যেও না, এটি অশ্লীল কাজ, অতীব নিকৃষ্ট পথ। আমাদের সমাজে অধিকাংশ মানুষ জেনার দিকে ধাবিত হয়। আল্লাহ রব্বুল আলামিন কোরআন আমাদেরকে শিখায় অশ্লীলতার নিকটবর্তী নিষেধ করতে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা কখনো জেনা ব্যভিচারের নিকটবর্তী হইও না, জেনা ব্যভিচারের নিকটবর্তী হওয়া যাবে না। আল্লাহ বলেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের 120 নম্বর আয়াতে বলেন, আর তোমরা প্রকাশ্যে ও অপ্রকাশ্যে পাপ থেকে বেঁচে থাকো। আমাদের সমাজে প্রকাশ্যে পাপ হয়, অপ্রকাশ্যেও পাপ হয়, গোপনে পাপ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রকাশ্য ও অপ্রকাশ্য পাপ থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের 151 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। এবং তোমরা প্রকাশ্য কি গোপন ও অশ্লীলতার কাছেও ঘেঁষো না। তোমরা গোপনে প্রকাশ্যে তোমরা অশ্লীলতার কাছেও তোমরা ঘেঁষবে না। আল কোরআন আমাদেরকে আলের হিজাবের বিধান মেনে চলতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। তাদের কাছ থেকে কোনো কিছু যদি চেয়ে নিতে হয় তাহলে পর্দার আড়াল থেকে তা তোমরা চেনে নাও। আল্লাহ রব্বুল আলামিন কুরআন আমাদেরকে যা নিষেধ করেছেন, কুরআন আমাদেরকে যা নির্দেশ দিয়েছেন তা মেনে চলতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, একজন মানুষ যদি কোরআনকে ফলো করে, কোরআন হচ্ছে মানুষের জন্য উত্তম চরিত্র গঠন করার একটা ভালো গাইডলাইন। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে হেদায়েতের জন্য, ভালো পথে চলার জন্য, ইহকালীন কল্যাণের জন্য, পরকালীন মুক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য জায়গায় তার নিষেধ এবং আদেশ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এর উপরে।